হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব যারা আমার মতো গাছ পাগল মানুষ, তারা কিভাবে বাগান না থাকলেও কিভাবে গাছ চাষ করতে পারে, ছোট ছোট শখগুলি পূরণ করতে পারে। হ্যাঁ, আমি মনে করি আমার মতো অনেকেই আছে যাদের নিজেদের বাড়ি নাই, ঘর নাই, যাযাবরের মতো এই বাসা ওই বাসা ভাড়া বাসায় থাকেন। কিন্তু তার জন্য যে আমরা দুঃখ নিয়ে বসে থাকবো তা তো না, ঠিক না? আমাদের ছোটোখাটো শখগুলি এভাবে পূরণ করতে পারি। এই যে কলমির শাক আমার ফ্রেন্ড আমার জন্য নিয়ে আসছে, সেগুলো আমি কি করেছি, এই যে দেখেন, এই যে আজকে পাঁচ ছয় দিন হবে এই কলমির ডাঁটাগুলি আমি শুধু পানিতে ফেলে রাখছি কিন্তু। হ্যাঁ, এই পাতাটা দেখেন, আমি শুধু এই বয়মটা রেখেছিলাম, তার জন্য অতটা বেশিটা বাড়তি হয় না, এটা খোলামেলা জায়গায় রেখেছি। এই যে সুন্দর এই যে এগুলা তরতাজা হয়ে আছে, এই দেখেন, এই যে সুন্দর শিকড় ছাড়ছে যখন, তাহলে আমার এই গাছগুলি ইনশাল্লাহ হবে। আমরা ছোট ছোট শখগুলি পূরণ করতে পারি এইভাবে। আর আমার গাছপালা এগুলি খুবই পছন্দ, মানে কিভাবে আমি করতে পারি। আর সবাই যে ঘর বাড়ি থাকতে হবে এমন তো কথা নাই, ঠিক না? আমার বাগান না থাক, আমার ফ্রেন্ডের আছে, তাতে আমি অনেক খুশি, ওর থেকে আমি অনেক কিছু খাই, ঠিক আছে। আমার বাগানে অনেক কিছু হয়, সব কিছু তো আর শেয়ার করা যায় না, এই আর কি। তা আমার মতো যারা একটু গাছ পাগল তারা এরকম ছোট ছোট এইগুলো সবার ঘরেই তো এরকম তৈলের ই আছে, যারা আছে, এইভাবে কেটে সুন্দর করে গাছগুলি আমরা এরকম পানিগুলি কিন্তু পাল্টাই নেব, যেহেতু চারিদিকে এখন ডেঙ্গু এই হুম ছড়াছড়ি করতেছে, এগুলো আমাদের দেখতে হবে চারিদিকের। আর এই পানিটাও চেঞ্জ করতে হবে কয়েকদিন পর পর। আর আমার গাছগুলি পানিতে খুব সুন্দর করে উঠছে, দেখতে পাচ্ছেন? এই যে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখেন, আমি অনেক গাছ পাগল, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছে তারা তো অনেক জানে আমি যে কতটা গাছ পাগল। হ্যাঁ, আমি যে আগের বাসায় ছিলাম ভাড়া বাসায়, এটা তো কোয়ার্টার, হ্যাঁ, তাই তখন আমি লাউ গাছও লাগিয়েছি, লাউ গাছ অনেক সুন্দর করে বারান্দায় মাচাও দিয়েছি। হ্যাঁ, সেখানে একটা মানে কি বলবো, পাখি মুরগি না পালতে পারি, পাখিও মানে বাসা বাঁধতো, পাখির জন্য ওইভাবে আমি একটা ঘর কিনে বারান্দায় ফেলে রাখছি, সেখানে বাচ্চা দিত, এই দিত, মানে এরকম আমার ছোটো ছোটো শখগুলি আমি এভাবে পূরণ করি। এই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যখন নিজের ঘরবাড়ি হবে, সবার তো সব শখগুলো পূরণ হয় না, ঠিক না? হয়তো তখন আমার ওই হয়তো বেঁচে থাকতেও পারি, আর বেঁচে থাকলে শখগুলি আমার থাকবে না। তো আমি ছোট শখগুলি কেন আমি এরকমই করবো, পূরণ করতে পারি এইভাবে।
আবার যখন এগুলি বড় হবে কিনা তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজ রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।